মুহূর্তের সবথেকে বড় খবর, ব্রেকিং নিউজ, একগুচ্ছ আধিপত্য নয়, লড়াই হাড্ডাহাড্ডি বর্তমান এনডিএ জোট ভার্সেস ইন্ডিয়া জোট। পশ্চিমবাংলায় বিয়াল্লিশ আসনে বাজিমাত তৃণমূল congress, একাই বর্তমান তেত্রিশ আসনে এগিয়ে রয়েছে। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দেবেন। এই মুহূর্তে পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে এগিয়ে রয়েছে এনডিএ দুইশো নব্বইটি আসনে, অপরদিকে টক্কর দিচ্ছে ইন্ডিয়া জোট দুইশো তিরিশ আসনে এগিয়ে রয়েছে বর্তমান, অন্যান্যরা এগিয়ে রয়েছে তেইশটি আসনে। এর মধ্যে একাই bjp দুইশো তেত্রিশ আসনে এগিয়ে রয়েছে, congress এগিয়ে রয়েছে একশো এক আসনে। রাজ্যে বর্তমান বিয়াল্লিশ আসন এই মুহূর্তে এগিয়ে রয়েছে ইতিমধ্যে তৃণমূল congress তেত্রিশ আসনে, bjp এগিয়ে রয়েছে মাত্র আটটি আসনে, congress এগিয়ে রয়েছে একটি আসনে। তবে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ আসনের মধ্যে অন্যতম নজর ছিল এবার হুগলি, সেখানে এগিয়ে রয়েছে বর্তমান রচনা, কিন্তু সেখানে পিছিয়ে পড়েছে লকেট চট্টোপাধ্যায়। অপরদিকে ইতিমধ্যে শুভেন্দু অধিকারীর গড়, সেখানে তামলুকে এগিয়ে রয়েছে বর্তমান ইতিমধ্যে প্রাক্তন বিচারপতিকে পিছনে ফেলে দেবাংশু। অপরদিকে কুচবিহার, সেখানে ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী নীতিশ প্রামাণিককে পিছনে ফেলে এগিয়ে গিয়েছে তৃণমূল congress প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। কলকাতা উত্তর, সেখানে ইতিমধ্যে তাপস রায়কে পিছনে ফেলে এগিয়ে গিয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ আসনে কড়া টক্কর দিচ্ছে bjp, তবে ইতিমধ্যে বড় জয়ের স্বপ্ন দেখতে শুরু করেছে ইতিমধ্যে তৃণমূল congress. অপরদিকে ঘাটাল, সেখানে লড়াই হাড্ডাহাড্ডি হবে এমনটাই মনে করা হচ্ছে। সেখানে বর্তমান এগিয়ে রয়েছে ইতিমধ্যে দীপক অধিকারী ওরফে দেব, সেখানে পিছিয়ে পড়েছে হিরণ চট্টোপাধ্যায়। পশ্চিমবাংলায় বিয়াল্লিশ আসনে এবার নজর ছিল, সমীক্ষায় দেখানো হয়েছে যেটা তার একদম বিপক্ষে পড়ে গিয়েছে বর্তমান। কাঁথিতে সামান্য ভোটে এগিয়ে রয়েছে ইতিমধ্যে শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। তবে কি গড় রক্ষা করতে পারবে শেষ মুহূর্তে বর্তমান একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। বড় চমক দিয়েছে ইন্ডিয়া জোট এবার উত্তরপ্রদেশে, সেখানে সবথেকে ভালো ফলাফল করতে পারে ইতিমধ্যে বিরোধী জোট ইন্ডিয়া। বর্তমান এগিয়ে রয়েছে প্রায় একচল্লিশটি আসনে, এনডিএ এগিয়ে রয়েছে মাত্র আটত্রিশ আসনে, অন্যান্যরা এগিয়ে রয়েছে বর্তমান এক আসনে। মোদির কাছে নয় বড় বার্তা ইতিমধ্যে ইতিমধ্যে মল্লিকার্জুন খড়গে বড় চমক দিয়েছে বলে সূত্রের খবর। তবে শেষ মুহূর্তে নজর থাকবে কোন দল বাজিমাত করে। আপাতত ইতিমধ্যে মুর্শিদাবাদের জোর লড়াই চলছে, চমক দিতে পারে কি শেষ মুহূর্তে সেলিম, এ নিয়ে বর্তমান প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে তৃণমূলের আবু তাহের খান বর্তমান এগিয়ে রয়েছে। লোকসভার নির্বাচনের ফলাফল শেষ মুহূর্তে ব্যারাকপুরে কি হয় নজর থাকবে গোটা রাজ্যবাসীর। চব্বিশের লোকসভার নির্বাচনে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশ আসন অন্যতম।
কোন আসন শেষ মুহূর্তে কার হাতে যায় তা রাখতে চোখ রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেল। তবে সবথেকে আলোচনার বিষয়, পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ আসনে বড় চমক দিয়েছে এবার তৃণমূল congress. সবথেকে বড় চমক যেটা বলতে পারে, প্রায় ত্রিশ প্লাস হয়ে গিয়েছে বর্তমান। দক্ষিণ কলকাতায় bjp থাকবে কি, যাদবপুরে bjp কি, এ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ফল ঘোষণার আগেই ইতিমধ্যে মাথায় হাত। তার আগে ইতিমধ্যে বর্ধমান দুর্গাপুরে পিছিয়ে পড়েছে প্রাক্তন bjp-র সাথী দিলীপ ঘোষ। বালুরঘাটে পিছিয়ে পড়েছে ইতিমধ্যে বঙ্গ bjp-র সাথী সুকান্ত মজুমদার। তবে কুচবিহার এবং আলিপুরদুয়ার কিছুটা উলটপালট হতে পারে এমনটাই মনে করা হচ্ছে। কুচবিহারে এগিয়ে রয়েছে ইতিমধ্যে তৃণমূল congress. জলপাইগুড়ি কিছুটা স্বস্তি দিয়েছে বঙ্গ bjp-কে, সেখানে এগিয়ে রয়েছে আপাতত bjp.